বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমি হোমিওপ্যাথিক ডাক্তার। আমার কাছাকাছি আছেন এই অরবিন্দু মল্লিক, তিনি একজন এলোপ্যাথিক পল্লী চিকিৎসক, ভালো মানের ডাক্তার। তো প্রায় সময়ই যেহেতু দুইটা চেম্বার পাশাপাশি এবং আমরা দুইজনে দুই লাইনে চিকিৎসা করতেছি, দীর্ঘ অনেক বছর হয়ে গেল। কত বছর হইব?
উনিশ রানে।
উনিশ বছর। উনিশ বছর হতে আমরা পাশাপাশি এলোপ্যাথিক হোমিওপ্যাথি চিকিৎসা করতেছি, আমাদের মাঝে কোনো মতবিরোধ কোনোদিন লাগে নাই। ঠিক আছে, আচ্ছা, সুন্দরভাবে করতেছি।
হুম।
এবং চেম্বার পরে অনেক সময় আমরা পাশাপাশি বসে বিভিন্ন জিনিস জানতে চাই। এই আমি এলোপ্যাথিকর অনেক বিষয় জানতে চাই, উনি বলেন, উনিও হোমিওপ্যাথি সম্পর্কে অনেক সময় অনেক ধরনের প্রশ্ন টশ্ন করেন, আমিও তা উত্তর দিই। তো আজকে উনি একটা প্রশ্ন করেছেন, ওনার এই প্রশ্নটার উত্তর আমি একটু দিব। তো প্রশ্নটা কী করছিলেন?
আমার আমাদের অ্যালোপ্যাথিতে খাটা গিটে কি যে মেডিসিনগুলো আছে, আপনাদের কি এগুলো মেডিসিন আছে বা এরকম কাজ কি, কেমন দ্রুত কাজ করে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি প্রশ্নটা একটু নেটের সামনে ইয়া করো, একটু একটু তোমার চিনার দরকার। আচ্ছা, এই যে এই বিন্দুবাবু, আচ্ছা হ্যাঁ
হুম, আমরা অ্যালোপ্যাথিতে যে মেডিসিনগুলো আছে দ্রুত কাজ করে, যে তাদের কি এরকম কোনো কাজ আছে যে দ্রুত কাজ করে মানুষের, ওটা জানতে চাইছিলাম আরে।
আচ্ছা। এখন এলোপ্যাথিতে তো খাটার চিকিৎসা কিভাবে আছে এটা তারাই ভালো জানেন। কিভাবে চিকিৎসা, কোনো মেডিসিন দেওয়া হয় না সার্জারি? খাটা বাহির, মনে করো খাটা ঢুকছে ভিতরে রয়ে গেছে, এটা বাহির করার লাগে
হ্যাঁ, এটা মেডিসিনও দ্বারা হয়, এমনকি কিছুটা আছে যে এগুলো বাইরে হয় না, এগুলো সার্জারি করা লাগে, মেডিসিনও দ্বারা হয় কিছু।
সার্জারি করতে হবে। আচ্ছা, মেডিসিনের দ্বারা খাটা বাহির করতে হইলে এটা কি মেডিসিন আছে?
এগুলো মেডিসিন লাগে আপনার ইয়ে অ্যান্টিহিস্টামিন।
অ্যান্টিহিস্টামিন গ্রুপের মেডিসিন।
হ্যাঁ, অ্যান্টিহিস্টামিন গ্রুপের মেডিসিন যখন দেওয়া হয় তখন এগুলা পুজোর মধ্যে পাকিয়ে আউটিং করে
আচ্ছা আচ্ছা, যদি এই মেডিসিনে কাজ না করে তখন সার্জারি করতে হবে।
সার্জারি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় বন্ধুগণ, আমাদের হোমিওপ্যাথিতেও ঠিক একই সিস্টেম, আমরা মেডিসিন দিয়ে খাটার চিকিৎসা করি, প্রায় ক্ষেত্রেই বাহির হয়ে যায়। তো যদি যদি কোনো কারণে খাটা বাহির না হয় তাহলে তো অবশ্যই সার্জারি ব্যবস্থা নিতে হবে। তো সাধারণত খুব কম লাগে, আমাদের মেডিসিন দিয়ে খাটা প্রায় সময় বাহির হয়ে যায়। কিন্তু কি মেডিসিন দিলে খাটা বাহির হবে, এইটাই তো প্রশ্ন।
হুম।
হ্যাঁ, এখন এই প্রশ্নের সমাধান করতে গিয়ে এই দেখেন এখানেও একটি বই আমি হাতে নিয়েছি। এই বইটা নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা। উনি লিখেছেন একশো চৌরাশি পৃষ্ঠায়।
এই দেখো, শরীরের কোথাও সুচ পেরেক বা খাটা ফুটিয়া গেলে, আচ্ছা এই এবং তা রইয়া গেলে, শরীরের কোথাও সুচ পেরেক বা খাটা ফুটিয়া তা রইয়া গেলে ক্যালেন্ডুলা, সাইলিশিয়া, হিপার সালফার, এনাগেলিস, এই পাঁচটা মেডিসিন উনি উল্লেখ করেছেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো এই পাঁচটা মেডিসিন দিয়ে খাটা বাহির হবে না না হবে না? তো বন্ধুগণ, আমি কেন আমার প্র্যাকটিসের এ পর্যন্ত কত বছর, ত্রিশ বছরের উপরে, আমার ত্রিশ বছরের অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি, এই যে নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের যে পাঁচটা মেডিসিন এখানে উল্লেখ করেছেন, এই পাঁচটা মেডিসিন দিয়ে এই প্রায় শতকরা ফিফটি পার্সেন্ট মানুষের খাটা বাহির হয়ে যায়, বাকি ফিফটি পার্সেন্টের খাটা এই পাঁচটা মেডিসিনে কাভার করে না। আচ্ছা, তাহলে প্রশ্ন হইল চিকিৎসা পাওয়ার অধিকার তো হান্ড্রেড পার্সেন্ট মানুষেরই আছে।
হান্ড্রেড পার্সেন্ট মানুষ
এখন আমার ফিফটি পার্সেন্ট খাটা এই পাঁচটা মেডিসিনে বাহির হলো, বাকি ফিফটি পার্সেন্ট কী করবে? বাকি ফিফটি পার্সেন্ট কি হোমিওপ্যাথিতে খাটা বাহির হবে না? হবে, অবশ্যই হবে, কিন্তু এই পাঁচটার ভিতরে হবে না, তার আরও মেডিসিনের প্রয়োজন হবে। এখন আরও কী মেডিসিন লাগে? এখন দেখেন এখানে একটা প্রশ্ন জাগে, হোমিওপ্যাথিক লক্ষণ ভিত্তিক চিকিৎসা। এই যে পাঁচটা মেডিসিন উনি উল্লেখ করেছেন খাটার জন্য, ক্যালেন্ডুলা, সাইলেশিয়া, হিপার সালফার, এনাগেলিস, এর মাঝে কোনো একটা মেডিসিনের ন্যূনতম লক্ষণ যদি থাকে তাহলে এই মেডিসিনটা আমি খাটার জন্য দিতে পারি। যদি তার ন্যূনতম লক্ষণ থাকে না, কারণ এগুলো তো লক্ষণ ভিত্তিক চিকিৎসা, শরীরও লক্ষণ থাকতে হইব। আমাদের চিকিৎসাটা মূলত বলা হয় যে চিকিৎসা রোগের নয় রুগীর, সুতরাং আমি রুগীর চিকিৎসা করতে হবে। রুগীর চিকিৎসা করতে হলে একদিকে দেখতে হবে আমার খাটা মেডিসিনে কতটুকু কাভার করে, অন্যদিকে দেখতে হবে আমার রুগীর ন্যূনতম লক্ষণ এই মেডিসিনের কাভার করে কিনা। হ্যাঁ, এখন আমার এনাগেলিস, সাইলেশিয়া, হিপার সালফার, এনা ক্যালেন্ডুলা, এই পাঁচটা মেডিসিনের ন্যূনতম লক্ষণ রুগীর মধ্যে নাই, তার খাটা ফুটিয়া খাটাটা রইয়া গেছে অথবা এখানেও একটু শক্ত শালগড়ার মতো হয়ে গেছে, তাকে কিভাবে চিকিৎসা করতে হবে? তখন তার লক্ষণ নিতে হবে এবং লক্ষণ নিতে গিয়া এই যে মেডিসিনের লক্ষণ পাওয়া যাবে সেই মেডিসিন দিয়ে খাটা বাহির করতে হবে। মনে করো আমার রুগীর খাটা ঢুকছে, খাটা ঢুকার পরে অসহ্য জ্বালা যন্ত্রণা করতেছে, অসহ্য জ্বালা যন্ত্রণা করতেছে, এক্ষেত্রে আছে মেডিসিন একোনাইট, বেলাডোনা, হিপার সালফার, এরকম হাইপেরিকাম, এরকম মেডিসিন মেডিসিনের চিন্তা ভাবনা করতে হয়, এরকম মেডিসিন দিতে হয়। তার এই জ্বালা যন্ত্রণা কমানোর পরে কমানোর পরে তার খাটাটা রইয়া গেছে এবং খাটা বাহির করতে হবে তার ক্ষেত্রে। অথবা কোনো রুগী যদি আসে তার অসহ্য জ্বালা যন্ত্রণা নাই, শুধু খাটা বাহির ভিতরে রইয়া গেছে, একটু বিষ একটু ব্যথা বেদনা আছে অথবা শক্ত শক্ত হইতাছে, এইরকম রুগী যদি হয়, দুই দুই সিস্টেমের রুগীর কথা কইছি।
হুম।
একটা হইলো অসহ্য যন্ত্রণা, তুমি প্রথম একোনাইট, বেলেডোনা, লিডাম, হাইপেরিকাম এরকম মেডিসিন দিয়া অসহ্য যন্ত্রণা কমাইছে, এখন খাটা বাহির হইতো, এটা হলো এক সিস্টেমের রুগী। আরেক সিস্টেমের রুগীর কথা বলছি যে তার যন্ত্রণা প্রথম থেকেই কম যন্ত্রণা নিয়ে আসছে, অথবা যন্ত্রণা নাই অথবা কম যন্ত্রণা, এমতা অবস্থায় তার খাটা এখানে ঢুকছে, খাটাটা রইয়া গেছে অথবা শক্ত শালগোড়ার মতো হয়ে গেছে। আচ্ছা, এই দুই সিস্টেমের রুগী, দুই সিস্টেমের রুগীর চিকিৎসা কিন্তু একই রকম। আচ্ছা, এখন মনে করেন আমার রুগীর আমি কয়েকটা মেডিসিন বলে দিই কীভাবে খাটার চিকিৎসা করতে হয়। মনে করো আমার রুগীর এই খাটা রইয়া গেছে, শালগোড়া হয়ে গেছে, তার পাশাপাশি দেখলাম আমার রুগীর হাতে পায়ে খুব জ্বালাফুরা করে, মাথায় গরম পা ফুটে, রুগী স্নান সহ্য করতে পারে না, স্নান করলে তার শরীরও নানান ধরনের প্রবলেম শুরু হয়, রুগী মিষ্টি প্রিয়, এমত অবস্থায় কাটার জন্য তারে মেডিসিন দিতে হবে সালফার। যদি আমার খাটার খাটার রুগী আসিয়া কয় যে আমার গ্যাস্ট্রিক জনিত প্রবলেম বেশি, বিকাল হইলে পেটো গ্যাস বাড়ি যায়, রুগী একটু মিষ্টি প্রিয় থাকে, রুগী রুগী একটু একগুয়েমি থাকে, সে যে সিদ্ধান্ত রয়েছে তার সিদ্ধান্তই অটল, আর কেউ কোনো সিদ্ধান্ত মানবে না। আচ্ছা, এইরকম রুগী যদি থাকে তখন খাটার জন্য তাই সেই রুগীরে দিতে হবে লাইকোপোডিয়াম। আচ্ছা, তো যদি আমার রুগী খাটা ঢুকার পরে তার লক্ষণ নিতে গিয়া যদি পাওয়া যায় যে রুগী রুগীর অতীত ইতিহাসে সাইকোটিক আছে, মনে করো বংশগত সাইকোটিক দোষ আছে, রুগীর একটু ঘন ঘন প্রস্রাব হয়, রুগীর স্বপ্ন দেখে বেশি, রুগী হাঁটতে সময় মনে মনে করে তার পিছনে কেউ হাঁটছে, এইরকম যদি রুগী হয় তাহলে আমার সেই রুগীর খাটার চিকিৎসা করতে হবে তুজা দিয়ে। হ্যাঁ, আচ্ছা, যদি আমার রুগী খাটা ঢুকিয়া খাটা রয়ে গেছে, এমত অবস্থায় আমার রুগীর দেখা যায় গরম খাতরে গরম সহ্য করতে পারে না, পানির পিপাসা খুবই কম, তার রাগ খুবই কম, রাগলে সহজে কান্না আসে, সহজে কান্দে, একটু রোগে জ্বালা যন্ত্রণা করলেই কান্দে। আচ্ছা, এই অবস্থায় যদি আমার রুগী আসে তাহলে সেই রুগীর চিকিৎসা করতে হবে পালসেটিলা দিয়ে, খাটার চিকিৎসা করতে হবে।
আচ্ছা, এইরকম আরও মেডিসিন আছে। আমার রুগীর যেখানে খাটা ঢুকছে সেইখানে রুগী ঠান্ডা সেক দিলে আরাম পায়, ঠান্ডা সেক দিলে আরাম পায়, লিডাম চিন্তা করতে হবে। গরম সেক দিলে আরাম পায়, হিপার সালফার চিন্তা করতে হবে। আচ্ছা, এই যদি দেখা যায় আমার রুগীর, আচ্ছা রুগী খুব রাগী, রাগ বেশি, যেখানে খাটা ঢুকছে এইখানে অসহ্য ব্যথা, হাত এইখানে মানে এইভাবে সইতে দেয় না, সইলেই শিখ দেয়। আচ্ছা, এখানে গরম তাপ দিলে আরাম, রুগী কিটকিটে মিজাজ, রাগ বেশি, তখন তারে দিতে হবে হিপার সালফার। আবার যদি আমার রুগী দেখা যায় রাগ কম, পায়ের তলা গামে বেশি, গামের মাঝে দুর্গন্ধ থাকে, হাতের গাতাও গামে বেশি, গামের মাঝে দুর্গন্ধ থাকে, আচ্ছা রুগী একটু শীত কাতর, ঠান্ডা সহ্য করতে পারে না, আচ্ছা তাহলে এই শীত কাতর আগের যে মেডিসিন বলছি হিপার, এটাও শীত কাতর হবে। আর বা সাইলিশিয়া যেটা, যেটা তার পায়ের তোলা গামে, হাতের গাতা গামে, গামে দুর্গন্ধ থাকে এবং এই খুব হিপার সালফারের মধ্যে খুব বেশি রাগ নয়, আর বা সাহস কম, একটা মনে করো এই বাইরে গেছে, অন্য একজনের সাথে ঝগড়া বাড়ছে, রুগী ঝগড়া করবে না, রুগী চুপে চাপে গড় আসবে, তার সে এতটা সাহস নাই ঝগড়া করার মতো। গড়ে আসিয়া আবার বউর লগে খুব ঝগড়া করতে পারে, বারবার এটা বউ বাচ্চার লগে খুব ঝগড়া করতে পারে, এইখানেও দেখা যায় তার সাহসে কুলায়, বাইরের মানুষের লগে ঝগড়া করতে সাহসে কুলায় না। আচ্ছা, তো এমত অবস্থায় রুগী শীত কাতর, হাত পা গামে বেশি, গামে দুর্গন্ধ থাকে, এই এই রুগীকে দেওয়া যাবে সাইলেশিয়া, সাইলেশিয়া দিয়ে কাটার চিকিৎসা করতে হবে। আচ্ছা, এই হলো ক্যালেন্ডুলা, এনাগেলিস, এনাগেলিসের রুগী, এনাগেলিস ক্যালেন্ডুলা এগুলা শর্ট মেডিসিন, এগুলার এক একটা লক্ষণই বইতে পাওয়া যায়। এনাগেলিস রুগী খুবই ফুর্তিবান, সবসময় শুধু ফুর্তি করতে চায়, এইরকম রুগী হইলে এনাগে এনাগেলিস দেওয়া যাবে। ক্যালেন্ডুলা কাটা ঢুকা জায়গাটা দেখা ফসা শুরু হয়ে গেছে, ক্যালেন্ডুলা দিয়ে চিকিৎসা করা যায়। এই তো বললাম এই কাটার বেশ কয়টা মেডিসিন বললাম, এছাড়া আরও অনেকগুলা মেডিসিনও আইতে পারে। শুধু হিসাব তার যেটা মানে অল বডির সিমটমে যে মেডিসিনটা আসবে
ওটাই তার মেডিসিন।
ওইটাই তার খাটার মেডিসিন। এইটা ওই মনে করো এই আমার ত্রিশ বছরের অভিজ্ঞতা, আমি এরকম কোনো কথাবার্তা হোমিওপ্যাথি কোনো বইতে পাই নাই, শুধু আমার ত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি এটা এটা কইলাম। যদি এই ক্ষেত্রে এই এই সিস্টেম ছাড়া শুধু খাটার উপরে বেস করিয়া মেডিসিন দিতে হয়, তাহলে তো হোমিওপ্যাথিক থিওরি মতো চিকিৎসা হয় না, এবং এই তুমি ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে হয়তো কার্য হয়তো মনে করো এই সাকসেসফুল হইবে, বাকি ফিফটি পার্সেন্ট ব্যর্থ হইবে। বাকি ফিফটি পার্সেন্ট অবশ্যই তুমি লক্ষণ ভিত্তিক চিকিৎসা করতে হইবে যদি সাকসেসফুল হতে চাও।
তো এইটা আমার ত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলা বললাম এবং আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় আমি এইভাবেই কাটার চিকিৎসা করে আসছি এই অনেক দিন হতে। চিকিৎসার প্রথম দিকে শুধু সাইলেশিয়া, হিপার সালফার, ক্যালেন্ডুলা, এনাগ্লিস এগুলোই দিতাম, অনেক ক্ষেত্রে সফল হতে পারতাম, অনেক ক্ষেত্রে সফল হতে পারি নাই। বর্তমানে আমার ত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি খাটার চিকিৎসা করতে আরও অনেকটা সফলতার হার আমার বেশি আছে। আমি যেভাবে বলছি এইভাবে লক্ষণ ভিত্তিক চিকিৎসা করে, তো এইটাই সমাধান। তুমি বুঝতে পারছো?
হুম।
আচ্ছা আচ্ছা, এই খাটার উপরে আর কোনো প্রশ্ন আছে নি?
না, আর নাই।
আচ্ছা, তাহলে এই আমার বিন্দুবাবুর প্রশ্নের উত্তরটা বুঝাইয়া দিলাম। এবং আমার প্রিয় ফেসবুক ইউটিউব ফলোয়ার্স, এই তরুণ ডাক্তারদেরও আশা করি এই কথাগুলা কাজে লাগবে। এই আর কোনো বিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার যদি আমার এই ফেসবুক ইউটিউবের পেজটা ফলো করেন, দেখেন, এবং আমার কথার সাথে যদি কোনো মতপার্থক্য থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে কমন বক্সে কমন বক্সে একটু লিখে দিবেন, আমি সেটার উত্তরও বুঝাইয়া দিব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।